হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to Sefali's Vlog. আমি শেফালি গ্রামে আসছি, মাটির চুলা রান্না করছি। এখন আমি এক চুলা ভাত আর এক চুলা দুধ রান্না করছি, সাথে থাকুন। এই যে আমার মাটির চুলার ভাত, এটা হচ্ছে দুধ, গ্রামের একদম খাঁটি গরুর দুধ। ওয়াও, ভাত ফুটে গেছে চুলা। ভাতের মা পায়ে পড়ল।
এই তো সাবাস। চুপ চুপ চুপ, এই রাখ।
সবে পারি আমি আগে গ্রাম থেকে ধান চাল
এমনি ক্যামেরাটা বড় করে রাখছে, খাইছি আমার কাছে
হয় না
ওইটা আছে। আমি ড্যাগের ফাতিল তুললাম, এখন তোমার
একসাথে উঠা নিচে ভাত করতেছি।
হয় না।
ও পানি লেগে গেছে,
আমি এমনি আলাই নেক্সট কোনাটা
পানি লেগে গেছে, পারবো নি চাষি।
পারবো, ভিডিও করতেছি।
বিসমিল্লাহ। এবার আর কইছে একটা জায়গা দিতে, এবার দেয় না জায়গা, বা গাব বললে একটা জায়গা দিয়ে গেছে।
এইটা ডেলান ডিব্বাটা
হ্যাঁ হ্যাঁ, এবার কইছি একটা জায়গা দিতে, এবার দেয় না। এটা আমরা ডিব্বা এম হ্যান গালতে গালতে এমন হয়েছে। তাই গো, এই আর দিচ্ছে, এটা ভাত রানবো, ভাত রানবো, হ্যাঁ ভাত ভাত খাইবা।
পোলাও পাপিয়ার পাতিল ধরানো একলা পাই না।
এটা তো ধরেন।
কই হ্যালো। হুম।
Hello, welcome to Sefali's Vlog. আমি শেফালি আজকে ভাত রান্না করতেছি গ্রামে মাটির চুলায়। এই যে আমার পোলাও হয়ে গেছে, আমাদের মেহমান আসবে এই পোলাও।
পোলাও রান্না হয়ে গেছে প্রায়।
ভালো লাগবো। কি চিন্তা কর?